প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আমার আর মেয়ের দায়িত্ব কে নেবে বললেন নিহত মাসুদের স্ত্রী। আউটসোর্সিং পদ্ধতি বাতিল ও চাকরি স্থায়ীকরণের দাবিতে রাজশাহীতে মানববন্ধন। রামেবির নার্সিং শিক্ষার্থীদের এবার প্রতীকী ক্লাস ও বই পড়া কর্মসূচি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। মেয়ের নাম মাসুদের সঙ্গে মিলিয়ে মাসুমা রাখতে চেয়েছিলাম, মাসুদই বলেছিল, কিন্তু সেই মেয়েকেই রেখে চলে যেতে বাধ্য হলো মাসুদ। তাকে কেড়ে নেওয়া হলো তার মেয়ের কাছ থেকে, আমার কাছ থেকে। এখন কি হবে আমাদের? আমার আর মেয়ের দায়িত্ব কে নেবে? সদ্য নবজাতক কন্যা সন্তানকে কোলে নিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের বাইরে বেঞ্চে বসে কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন নিহত রাবি ছাত্রলীগের সাবেক নেতা আব্দুল্লাহ আল মাসুদের স্ত্রী মোসাম্মদ বিউটিয়ারা। তিনি গত তিন সেপ্টেম্বর একটি কন্যা সন্তানের মা হয়েছেন। সেই মেয়েকে কোলে নিয়ে নিহত মাসুদের লাশ নিতে এসেছিলেন বিউটি। নিহত আব্দুল্লাহ আল মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সহ সাধারণ সম্পাদক ছিলেন। গত শনিবার নগরীর বিনোদপুরে মারধরের শিকার হন মাসুদ। পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে বারোটার দিকে তার মৃত্যু হয়। হঠাৎ মাসুদের এমন মৃত্যুতে পাঁচ দিন আগে জন্ম নেওয়া কন্যা সন্তান নিয়ে দুই চোখে অন্ধকার দেখছেন স্ত্রী বিউটিয়ারা। স্বামী মাসুদকে হারিয়ে শোকে যেন পাথর হয়ে গেছেন। অনেকটা নির্বাক হয়ে সন্তান কোলে নিয়ে বসেছিলেন। বিউটিয়ারা গভীর রাতে স্বামীর মৃত্যুর খবর পান। মাসুদের স্ত্রী বিউটিয়ারা বলেন, বৃহস্পতিবার মিশন হাসপাতাল থেকে ছাড়া পেয়েছি। এরপর সোজা বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টারে গিয়ে উঠি। নিজে অসুস্থ থাকায় সংসারের কাজকর্ম ঠিকভাবে করা যাচ্ছিল না। মাসুদ বিকেলে বের হয় ওষুধ কেনার জন্য। সে যে গেল আর ফিরে এলো না। তিনি বলেন, দেড় বছর আগে দুই পরিবারের অমতে আমরা বিয়ে করেছিলাম। আমাদের পরিবারের কেউ মেনে নেয়নি। আমরা বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টারে থাকি। মাসুদ বিশ্ববিদ্যালয়ে চাকরি করার জন্য কোয়ার্টার পেয়েছিল। সে নিজেও অসুস্থ ছিল। দশ বছর ধরে তার স্বাভাবিক জীবনযাপন ছিল না। কৃত্রিম পা লাগিয়ে চলাফেরা করত। মাসুদের কি দোষ ছিল? সে তো আন্দোলনের সময় অফিসে যেত, অফিস শেষ হলে বাসায় ফিরে আসতো, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। আউটসোর্সিং পদ্ধতি বাতিল ও চাকরি স্থায়ীকরণের দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছে নেসকো আউটসোর্সিং বৈষম্য বিরোধী কর্মচারীরা। আজ বেলা সাড়ে বারোটায় রাজশাহী রেলগেট এলাকায় নেসকো অফিসের সামনে কর্মসূচি পালন করে তারা। এ সময় আইসিটি বিভাগের রাজশাহী, বগুড়া, নওগাঁ, রংপুর ও দিনাজপুরের কর্মচারীরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, তাদের মূল দাবি জাতীয়করণ করা, আউটসোর্সিং এ যারা কাজ করে তাদের জাতীয়করণ করা সম্ভব না হলে মাস্টার রোলে চুক্তিভিত্তিক নিয়োগে রাখা হয়। এ সময় আউটসোর্সিং কর্মচারীদের বহাল রেখে বয়স শিথিল করে চাকরি স্থায়ীকরণের দাবি জানানো হয়। মানববন্ধনে নেসকো আউটসোর্সিং বৈষম্য বিরোধী কর্মচারীরা উপস্থিত ছিলেন। এবার প্রতীকী ক্লাস ও বই পড়া কর্মসূচি পালন করেছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। সোমবার বেলা এগারোটা থেকে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনে এই কর্মসূচি শুরু করেন তারা। কর্মসূচিতে তেইশটি নার্সিং কলেজের বিএসসি কোর্সের শিক্ষার্থীরা অংশ নেন। ইতোমধ্যে রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট সরকারি নার্সিং কলেজ এবং সিরাজগঞ্জ, বগুড়া ও রাজশাহীস্থ বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা সাত দফা দাবিতে প্রতীকী পরীক্ষা ও প্রতীকী বিষপান, গলায় ফাঁসির দড়ি ঝুলিয়ে মিছিল, কাফনের কাপড় জড়িয়ে অনশন এবং ক্লাস ও ক্লিনিক্যাল প্র্যাকটিস বর্জন সহ নানা কর্মসূচি পালন করছিলেন। কর্মসূচিতে অসুস্থ হলে পনেরো শিক্ষার্থীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের অনেকেই এখনো চিকিৎসাধীন। এছাড়া রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, রাজশাহী বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসকের কাছে স্মারকলিপিও দেন শিক্ষার্থীরা। নার্সিং শিক্ষার্থীরা জানান, রামেবির প্রতিষ্ঠা লগ্ন থেকে তারা বৈষম্যের শিকার, তারা এর অবসান চান। তারা আরো বলেন, রামেবিতে শীঘ্রই নতুন কর্মকর্তা এসে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে পরীক্ষা শুরু ও সেপ্টেম্বর মাসেই কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশ করব। রাজশাহী সিটি কলেজের অধ্যক্ষ প্রফেসর আমিনা আবেদিনের পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন করেছে শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা অভিযোগ করেন, অধ্যক্ষ রাজশাহী সরকারি সিটি কলেজের ছাত্র কমন রুম কক্ষ ছাত্রলীগ কর্তৃক অসামাজিক কার্যকলাপ, চাঁদাবাজি, আগ্নেয়াস্ত্র ব্যবহার করা এবং একই সাথে তিনি কলেজের শিক্ষার পরিবেশ নষ্ট করেছেন মর্মে অধ্যক্ষ আমিনা আবেদিনের পদত্যাগ চেয়ে সংবাদ সম্মেলন করেন। সোমবার বেলা এগারোটায় কলেজ ক্যাম্পাসে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে শিক্ষার্থীরা জানান, ছাত্রদল কর্মী ইয়াসির আরাফাতকে অমানসিক নির্যাতন করে আহত করে এবং কলেজে শিক্ষকের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান অধ্যক্ষ জেরিনের নিকট মৌখিক অভিযোগ করলেও তিনি এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। আরাফাতকে বলেন, তুমি ছাত্রদল করো, অতএব এখানে আমার কিছু করার নেই। অধ্যক্ষের দুর্নীতির অংশ হিসেবে কলেজ শিক্ষার্থীর কাছ থেকে আইডি কার্ড বাবদ প্রতিজনের কাছ থেকে সাতশো টাকা করে আদায়। এমন অনৈতিক এবং দুর্নীতি কার্যকলাপের সাথে জড়িত ছিল এবং এর বিরুদ্ধে কথা বলতে গেলে সাধারণ ছাত্র বা সাধারণ শিক্ষার্থীর ওপর নির্যাতন নেমে আসত। এসব কথা বলে রাজশাহী সিটি কলেজের শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে। নাটোরের লালপুরে বিয়ের প্রলোভনে শ্যালিকাকে অপহরণ ও ধর্ষণের দায়ে দুলাভাই জাহিদুল ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালতের বিচারক। সোমবার বেলা এগারোটার দিকে নাটোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এ রায় দেন।
রায় ঘোষণার সময় দণ্ডপ্রাপ্ত জাহিদুল ইসলাম আদালতে উপস্থিত ছিলেন। দণ্ডপ্রাপ্ত জাহিদুল ইসলাম লালপুর উপজেলার আব্দুলপুর পূর্বপাড়া গ্রামের মজিদ প্রামাণিকের ছেলে ও ভিকটিমের আপন বড় বোনের স্বামী। আদালতের special P P advocate Anisur Rahman মামলার এজাহার সূত্রে জানান, দুই হাজার একুশ সালের পনেরো মার্চ বাড়িতে কেউ না থাকার সুযোগে ভিকটিম কিশোরী শালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে অপহরণ করে নিয়ে যায় তার দুলাভাই জাহিদুল ইসলাম। পরে পরিবারের সদস্যরা বাড়িতে এসে মেয়েকে খুঁজে না পেয়ে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজির পর জানতে পারেন দুলাভাই জাহিদুল ইসলাম ও তার শালিকা কুষ্টিয়ার মিরপুর উপজেলায় এক আত্মীয়ের বাড়িতে অবস্থান করছে। সেখানে শালিকাকে আটকে রেখে একাধিকবার ধর্ষণ করে জাহিদুল ইসলাম। ঘটনার পরের দিন ভিকটিমের বাবা কুষ্টিয়া মিরপুর গিয়ে মেয়েকে উদ্ধার করে লালপুর থানায় নিয়ে যায়। এ ঘটনায় জাহিদুল ইসলামকে অভিযুক্ত করে লালপুর থানায় একটি মামলা দায়ের করেন ভিকটিমের বাবা জমশেদ আলী। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।